তোমার দেখা দিবে হ্যাঁ, বলে দেবে, ওই সে শিখে দেবে, শিখে দেবে।
আর পিক তুলে দাও আগে। তুমি ওর একটা পিক তুলো,
তুমি ভিডিওটা করো,
পিক তুলো। <laughs> প্রথম প্রথম হবে না।
আগে দেখো, আগে দেখো,
আর দেখো তুমি পা সমান করো, পা সমান করো আগে। হ্যাঁ,
তোমাকে দেখা দিবে যেভাবে ওইভাবে করবে।
আমার মুখে লাগাও না আবার। <laughs> হয় না, তুমি আগে খেয়াল রাখো।
আস্তে আস্তে, ওয়েট ওয়েট, আগে দেখো, আগে দেখো কি বলে। বাবা তুমি আগে শুনো ওনার কথাটা মনে দিয়ে, এটা তো ওইটাতে উঠাবা, অবশ্যই হবে, পারতেই হবে তোমাকে।
হবে হবে, ট্রাই করো। হ্যাঁ হয়েছে, আরেকটা ট্রাই করো।
সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আরেকটা, আরেকটা, একটু তাড়াহুড়ো করবো না আব্বু, তাড়াহুড়ো করবো না, একদম স্লো স্লো পাটা অবস্থা করো। হ্যাঁ
জোরে জোরে, সোজা রাখতে হবে, হাত সোজা রাখতে হবে।
ইয়েস ইয়েস, অনেক সুন্দর হয়েছে।
হয়েছে।
জিনি আসো, জিনি আসো, অবশ্যই পারবা তুমি।
এবার জিনিয়ে আসো।
ছোট না, এর থেকে ছোট নাই ভাইয়া, এর থেকে ছোট নাই।
আচ্ছা, ওটাতেই পারবে।
বাবা ওখানে তাড়াতাড়ি যেতে হবে, এখানে একদম খালি।
আচ্ছা আচ্ছা, কথা।
আমরা খেলবো এখন।
আল্লাহ, ওটা তো ব্যাট বল না বাবা।
এটা
ওই বলের মধ্যে লাগাও, ওই বলের মধ্যে লাগাও।
বলে বলে বলে, দাঁড়ান দিচ্ছি, বলে দিয়ে দিবা। জিনিয়া, জিনিয়া,
তুমি তো বলের স্ট্যান্ডই বাড়ি দিয়েছে, বাড়ি দাও, ভেঙে ফেলবা।
ক্রিকেট না, ওটা ক্রিকেট না, তুমি বলের মধ্যে লাগাবা। হ্যাঁ হ্যাঁ, ওকে, ইয়েস ইয়েস, অনেক সুন্দর হয়েছে।
এই তো হয়েছে।
আরেকটা, আরেকটা, এটা লাস্ট।
Last chance.
Yes, এটা বেশি সুন্দর হয়েছে।
ইয়া, এটা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, আপনি দেখায় দেন না, তাও ওইটাই ভালোবাসছে। যাও তুমি যাও।
একটা ওটাতেই মার, লাগাইতে পারবো না।
আচ্ছা, তোমার বাবা, এই তোমার ইটা কই, মোবাইলটা কই?
এই বাবু এদিকে সরো,
ওর হাতে দাও।
আমার
লাগাই যেতে পারো মাথায়। একটা ছবি তুলে দেবো। হ্যাঁ
বাড়ি দিয়ে আবার মুখ ভেঙে ফেলাইও না।
মতন ছবি না ভিডিও?
হ্যাঁ,
বল লাগলে মুখ ভেঙে যাবে।
মারবো?
হ্যাঁ
এদিকে তাকাও, এদিকে তাকাও।
বাবা ভিডিও হচ্ছে কিন্তু।
পিক তুলে দাও, তোমার বাবার পিক তুলে দাও।
না বাবার ছবিতে ভিডিও দিচ্ছি।
No no no,
হ্যাঁ, পারছো তো। ওই
শুধু যে লাল হয়ে গেছে।
ও, মনে হয় তুমি অভিজ্ঞ।
Thank you, thank you.
তবে পিক তোলা হয় নাই কিন্তু।